মশলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নেব। লবণটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি যে মশলার পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা। মশলাটা থেকে এখনই এত সুন্দর গন্ধ বেরিয়েছে, রান্না হলে আরো কত সুন্দর একটা গন্ধ বেরাবে। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে বানাবো চিকেন কারি, কিন্তু একটু ভিন্নভাবে। নর্মাল যে আমাদের ভাতের হাঁড়িগুলো থাকে, সিলভারের হাঁড়ি, সেই হাঁড়িতেই আজকে চিকেন কারি বানাবো। মাটির হাঁড়িতে নয়, সিলভারের হাঁড়িতে চিকেন কারি বানাবো, তবে একটু ভিন্ন স্বাদে আর ভিন্ন স্টাইলে। চলুন তাহলে রান্নাটা শুরু করি। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে আমি প্রথমে আলুটাকে ভেজে নেব। অনেকেই হয়তো হান্ডি চিকেনে আলু ব্যবহার করেন না, তবে আমাদের কাছে চিকেন বা মাটন যাই হোক না কেন আলু ছাড়া যেন অন্ধকার। তাই আলুটা অবশ্যই যে কোনো রান্নাতে ব্যবহার করা হয়। সেই চিকেনটা যেভাবেই রান্না করি না কেন প্রায়শই আলুর ব্যবহার কিন্তু থাকে। তাই প্রথমেই আমি আলুগুলোকে এরকম বড় বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু ভেজে নেব। আর এই আলু ভাজার সময় এতে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে হালকা একটু সোনালি কালার করে ভেজে নেব। আলুগুলোকে একটু লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, লং, এলাচ, দারচিনি, গোটা জিরে, গোটা ধনে আর গোলমরিচ। এবার দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা। এবার এগুলোকে হালকা একটু কুড়ি থেকে তিরিশ সেকেন্ড একটু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আলুগুলো তুলে নেওয়ার পর আমার কিন্তু সামান্য পরিমাণে তেল বেঁচেছিল, তাই আমি তার মধ্যে দিয়ে দিলাম। যদি বেশি তেল থাকে সেক্ষেত্রে কিন্তু তেলটাকে বের করে নেবেন কড়াই থেকে, তারপর এই মশলাগুলো দেবেন। এবার পেঁয়াজগুলোকে আগে হালকা একটু ভেজে নেব। আর এই পেঁয়াজগুলোর মধ্যে সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, এতে কি হবে পেঁয়াজগুলো তাড়াতাড়ি একটু গলে যাবে। পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি আর রসুন। এবার আদা রসুন পেঁয়াজটাকে আগে ভালো করে একটু ভেজে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, সেই সাথে দেবো হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার এতে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ, দু মিনিট একটু ঢাকা দিয়ে এটা এইভাবে কষিয়ে নেব যাতে মশলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দু মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা তৈরি করে নিয়েছি, একদম মিহি পেস্ট করে নিয়েছি মশলাটাকে। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি মাংস। এবার এই মাংসের মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি যে মশলার পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা। মশলাটা থেকে এখনই এত সুন্দর গন্ধ বেরিয়েছে, রান্না হলে আরো কত সুন্দর একটা গন্ধ বেরাবে। এবার মশলার সঙ্গে খুব ভালো করে মাংসটাকে আগে ম্যারিনেট করে নিচ্ছি। এইভাবে মশলাগুলোকে ভেজে যদি একবার হাঁড়িতে মাংস রান্না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই মাংসের টেস্টটা কতটা সুন্দর। পুরো মশলাটাই ভালো করে মুছে এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা ধুয়ে মুছে দিয়ে দেওয়ার পর সামান্য একটু মিক্সার গ্রাইন্ডারের জারটায় জল দিয়ে সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি। এবার জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আমাদের মাংস ম্যারিনেট করা কমপ্লিট। এবার এটাকে রান্না করতে বসিয়ে দেবো। মাংস রান্নার জন্য একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে আগে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো।
এবার ভালো করে একবার মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এটাকে এই হাঁড়ির মধ্যেই ঢাকা দিয়ে দেবো। এইভাবে দমে হতে দেবো আগে পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলবো। আর আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবেন, অতিরিক্ত আঁচে কিন্তু রান্না করবেন না, তাহলে নিচ থেকে পুড়ে যাবে আর রান্নাটাও ভালো হবে না।
পনেরো মিনিট পর ফিরে এলাম, পনেরো মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটাকে আমি আলতো করে একবার খুলে নেব। খুলে নেওয়ার পর দেখুন মাংস থেকে অনেক পরিমাণে জল বেরিয়েছে। এবার আগে থেকে যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা যদি আলু না ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ঢাকা না খুললেও হবে, একদম দমে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রান্না করলেও হবে। এবার আলুটা দিয়ে একবার একটু নাড়াচাড়া করে দিয়ে এটাকে ঢাকিয়ে দিলাম আবার পনেরো মিনিটের জন্য।
তিরিশ মিনিট হয়ে গেছে, এবার হাঁড়িটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর দমে এটাকে এইভাবে পাঁচ মিনিট রাখবো, তারপর ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি রান্নাটা কিরকম হলো।
পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আবার এই গরমটায় হাত দিয়ে দিচ্ছি, মাথা খারাপ হয়ে গেছে আমার।
বৌমনি আর থাকতে পারছি না,
এদিকে এরা খেতেও বসে গেছে। আগে ভাত দিয়ে দিই,
আমাকে কম দেবে।
আমাকে দিয়েই না দিলে হতো না।
থাক থাক থাক, আর না।
বাড়িতে বেগুন ভাজা, কলা ভাজা হয়েছিল, সেগুলোও দিয়ে দিই। কম কম দেই, এদের আবার মাংস পেলে হয়তো ভাজা টাজা খাওয়ার দিকে এতটা এ থাকবে না।
বাবা রে, তোদের খাবারটা তো আজকে জমে যাবে রে।
কেন তো বুঝতে পারছো না কি?
আবার খাওয়া শুরু করো আগে, নাও শুরু করো এবার।
কি রে, কিছু বল।
খেতে দাও, তারপর বলবো।
ও মানে দারুণ লেগেছে, দারুণ।
বাবা রে,
এরকম বৌদি বাবার ভাগ্যের ব্যাপার।
অনেক ভালো লেগেছে, অনেক
তুই
বন্ধুরা, আপনাদের কাছে যদি এইরকম বৌমনি আছে তাহলে নিশ্চয়ই কমেন্টে আপনারা বলুন এই যে এইরকম বৌদি, ভাগ্যের ব্যাপার।
অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে।
কেমন লেগেছে না?
ভালো লেগেছে।
মানে রান্না মানে কি বলবো আর, দেখেছো কত প্রশংসা করছে তোমার ছোট্ট দেওয়ার।
প্রচুর প্রশংসা করছে, এরকম ভাগ্যের ব্যাপার। তোমার দাদাকে এটা বোঝাবে তো যে ও বউটা ভাগ্য করে পেয়েছিল।
আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, টাটা করে দাও।
টাটা।